একবিংশ শতাব্দীর সেরা ক্রীড়াবিদকে মেসি, রোনালদো নাকি অন্য কেউ? এই প্রশ্নের যুগের পর যুগ ধরে চলা বিতর্কে এবার চূড়ান্ত রায় দিল একটি আন্তর্জাতিক র্যাঙ্কিং। আর সেই রায়ে শীর্ষ শুধু একজনই, লিওনেল মেসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফুটবল, টেনিস, বাস্কেট কিংবা অ্যাথলেটিক্স প্রতিটি খেলাতেই রয়েছে নিজ নিজ সময়ের কিংবদন্তিরা। কিন্তু সব খেলাকে এক কাতারে এনে যদি প্রশ্ন করা হয় এই শতাব্দীর সেরা ক্রীড়াবিদকে, তাহলে এবার সেই প্রশ্নের উত্তর দিল কানাডার প্রভাবশালী ক্রীড়া গণমাধ্যম the journal D Quebec. সব ধরনের খেলাকে অন্তর্ভুক্ত করে তৈরি করা একবিংশ শতাব্দীর সেরা 25 ক্রীড়াবিদের তালিকায় নাম্বার 1 জায়গা করে নিলেন ইন্টার মায়ামি ও আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি 2022 কাতার বিশ্বকাপে জিতে পূরণ করেন নিজের কেরিয়ারের সবচেয়ে বড় অপূর্ণতা, বিশ্বকাপ জয়, যা তাকে শুধু মহান নয় বরং ইতিহাসের অন্যতম সেরা হিসাবে প্রতিষ্ঠিত করে। এখানেই শেষ নয়, 2025 সালের 6 ডিসেম্বর মেসির নেতৃত্বেই ইন্টার মায়ামি জেতে ক্লাব ইতিহাসের প্রথম মেজর লিগ সকার শিরোপা। একই মৌসুমে গোল্ডেন বুট, এমভিপি, টানা দ্বিতীয়বার এমভিপি পুরস্কার। আর ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি রয়েছে 2028 সাল পর্যন্ত। ইউরোপীয় ফুটবলে মেসির আধিপত্য ছিল চোখে পড়ার মতো। বার্সেলোনার হয়ে 10টি লা লিগা, 4টি চ্যাম্পিয়ন লিগ, অসংখ্য রেকর্ড। পিএসজি কাটানোর সময়ও ছিল আলোচনার কেন্দ্রে। সব মিলিয়ে মেসি হয়ে ওঠেন এই শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী ক্রীড়াবিদ। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন NFL এর কিংবদন্তি টম ব্র্যাডি, 7বারের সুপার বল জয়ী। তৃতীয় স্থানে রয়েছেন অলিম্পিক ইতিহাসের সবচেয়ে সফল ক্রীড়াবিদ মাইকেল ফেলপস, যার ঝুলিতে রয়েছে 28টি অলিম্পিক পদক। এরপর আছেন সেরেনা উইলিয়াম, হুসাইন বোল্ট ও লেব্রন জেমস। সবচেয়ে আলোচিত প্রশ্ন, ক্রিস্টিয়ানো রোনালদো কোথায়? মেসির চিরপ্রতিদ্বন্দ্বী পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো এই তালিকায় অবস্থান করছেন দশম স্থানে। তার আগে রয়েছেন নোভাক জকোভিচ, সিমন বাইলস এবং প্রয়াত কিংবদন্তি কোবি ব্রায়ান্ট। সংখ্যা বড় নাকি প্রভাব, ট্রফি বেশি নাকি ইতিহাসের ছাপ? আন্তর্জাতিক এই র্যাঙ্কিং বলছে একবিংশ শতাব্দীর গল্পে শেষ কথা লিখেছেন লিওনেল মেসি। আপনার মতে এই শতাব্দীর সেরা ক্রীড়াবিদকে? মন্তব্য জানাতে ভুলবেন না।